দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
মানিকগঞ্জ প্রতিনিধি দেওয়ান আবুল বাশারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভারতীয় গুপ্তচর তথাকথিত উগ্রবাদী ও সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধ এবং আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেছে সর্বস্তরের তৌহিদী জনতা। বৃহস্পতিবার বিকেলে মানিকগঞ্জ সদর হাসপাতাল প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের করে। সর্বস্তরের তৌহিদী জনতার ব্যানারে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ রফিক সড়কে সমবেত করে।
তাদের পিছনে কোন স্বৈরাচারী হাত রয়েছে। অতএব বাংলার জমিনে আমাদের পালিয়ে যাওয়া কোন স্বৈরাচারী শাসনদেরকে দ্বিতীয়বার বাস্তবায়ন করা যাবে না।
ইতিহাসে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন এই জঙ্গি সংগঠন ইসকন আমাদের 24-এর গণ অভ্যুত্থানের সময় তারা কিভাবে নীরব ভূমিকা পালন করেছে এবং আওয়ামী লীগের তারা কিভাবে দীর্ঘদিন ধরে পা চেটেছে। এই নিষিদ্ধ সংগঠন ইসকন একটি জঙ্গি সংগঠন, এটাকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। আপনারা দেখেছেন গতকালকে ভারত একটা বিবৃতি দিয়েছে এবং তারা বলেছে যে দ্রুত চিন্ময় কুমারকে কি করতে হবে, মুক্ত করতে হবে। আমরা বলতে চাই এটা বাংলাদেশের সাথে এক ধরনের রাষ্ট্রীয় কাজে হস্তক্ষেপের সামিল। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপরে সরাসরি হস্তক্ষেপ এবং ভারতের এক দুঃসাহসকে আমরা কোনোভাবেই এই বাঙালি মুসলমানরা কোনোদিনও মেনে নেবে না। আওয়ামী লীগ সরকার যদি সংখ্যালঘুদের নিয়ে কোন ধরনের কোন মাথা ছাড়া দিতে চায় আর যদি কোনো ষড়যন্ত্র করতে চায়, তাহলে এদেশের ঐক্যবদ্ধ তৌহিদি জনতা সেটাকে প্রতিরোধ করবে। যে তরুণ আইনজীবীকে হত্যা করা হয়েছে তার সাথে যারা জড়িত আছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে।
অ্যাডভোকেট আলিফকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আমাদের মূলত হিন্দুদের বিরুদ্ধে কোনো কথা নাই। আমাদের মূল কথা হচ্ছে রাষ্ট্রদ্রোহী সন্ত্রাসী এবং উগ্রবাদী যে সংগঠন ইসকন, এটাকে নিষিদ্ধ ঘোষণা করতে বাংলাদেশে ইসকন থাকতে পারবে না। এর পিছনে শুধু আসলে ইসকন হলো সাইনবোর্ড, কিন্তু এর আড়ালে আমাদের সেই চিরশত্রুরা পিছন দিক থেকে এদেরকে সহযোগিতা করছে এবং এদেরকে উস্কিয়ে দিয়ে বাংলাদেশকে নৈরাজ্য এবং বাংলাদেশের মানুষকে অশান্তি এবং সুশৃঙ্খল এই যে অবস্থা বর্তমানে ছিল সেটাকে বিচ্যুত করার জন্য, নষ্ট করার জন্য তারা পায়তারা করে যাচ্ছে।
সমাবেশে বক্তারা বলেন, অবিলম্বে নিহত আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশে সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধের জোর দাবি জানান তারা। Desk report, DN Bangla.